হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে এসেছি সাফিনা পার্কে 2025 সালের শিক্ষা সফরে। তো আজকে আমরা আপনাদেরকে পুরো সাফিনা পার্ক ঘুরে দেখাবো। এই পার্কের সকল সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরার জন্য চেষ্টা করব আমরা। আর এত সুন্দর একটা পার্ক, তো পুরো ভিডিওতে দেখার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে এবং আমাদের সাথেই থাকুন। আমরা আজকে দেখাবো সাফিনা পার্কের সকল ভিডিও। ধন্যবাদ। সম্মানিত দর্শক, এবার আমরা চলে এসেছি টিকিট কাউন্টারের পাশে। তো জেনে নেওয়া যাক যে এখানে পার পার্সন টিকিটের মূল্য কত। এবং প্রিয় দর্শক, আমরা চলে এসেছি টিকিট কাউন্টারের পাশে। তো ওখান থেকে জেনে নিব যে তাদের পার পার্সন টিকিট মূল্য কত। তো আপনাদের পার পার্সন এখানে টিকিট মূল্য কত?
আমাদের পার পারসন টিকিট মূল্য 50 টাকা। নর্মালি 5 বছর নিচে হলে টিকিট লাগবে না, 5 বছর উপর হলে সবার 50 টাকা টিকিট।
তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু খুবই স্বল্প টিকিট মূল্যে আপনারা সহজেই সাফিনা পার্কে যেতে পারবেন। ধন্যবাদ। তো দর্শক, পার্কের অপোজিটেই কিন্তু এখানে রয়েছে হাইস পার্কিং করার সুন্দর একটি ব্যবস্থা। যারা ছোটোখাটো ফ্যামিলি আছেন, যারা হাইস নিয়ে ট্যুরে আসতে চান, তারা কিন্তু খুব সহজে এখানে আপনাদের কারগুলো পার্কিং করতে পারবেন। এটি অপর পাশে রয়েছে একটি সুন্দর একটি রেস্টুরেন্ট, যার নাম দেওয়া হচ্ছে Anwar Chinese hotel and restaurant. আপনারা চাইলে আপনাদের পছন্দের খাবার কিন্তু সহজে এখান থেকে অর্ডার করতে পারবেন। এখানে রয়েছে আইসক্রিম, সি ফুড সহ বিভিন্ন ধরনের আচার। যারা মুখরুচিকর খাবার খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই খাবারগুলো ট্রাই করতে পারেন। তো দর্শক, ইতিমধ্যে আমরা কিন্তু টিকিট কেটে ফেলেছি। এবার আমরা যাব সাফিনা পার্কে। তো সাফিনা পার্কের সকল কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তাই পুরো সাফিনা পার্কটি দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। তো দর্শক, ইতিমধ্যে আমরা কিন্তু টিকিট কেটে ভিতরে প্রবেশ করেছি। আর ভিতরে প্রবেশ করার সাথে আমরা কিন্তু সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছি। এখানে রয়েছে তিনটি ডাইনোসর, আবার এই পাশে এই কর্নারে রয়েছে নানা ধরনের কসমেটিক। আপনারা যারা আসবেন তারা অবশ্যই কিন্তু এটি দেখবেন, ঘুরবেন, ফিরবেন, কিনবেন। বাচ্চাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। তো দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সুন্দর তিনটি ডাইনোসর, যা খুব সহজেই আপনাকে মনোমুগ্ধকর করে তুলতে বাধ্য। যারা ছোট বাচ্চাদের দিয়ে নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি ডিসপ্লে এখানে রাখা হয়েছে। তো আমরা ঘুরে ঘুরে আস্তে আস্তে সব রাইড এবং তাদের যে সুন্দর সুন্দর ডেকোরেশনগুলো আছে সেগুলো দেখতে থাকবো।
তো এখানে নানা ধরনের ফুল দিয়ে তারা ডেকোরেশন করে রেখেছে, যা খুবই চমৎকার লাগছে।
তো দর্শক, মানুষের হাতের কাজ যে এত সুন্দর হতে পারে তা হয়তো সাফিনা পার্কে না আসলে বুঝতামই না।
আমার কাছে তো অনেক ভালো লাগছে এখানে এসে। যাদের মন খারাপ বা একাকিত্ব, তারা কিন্তু অবশ্যই এই পার্কে আসবেন, আপনাদের মন একদম ফ্রেশ হয়ে যাবে।
তারা এত সুন্দর একটি ডেকোরেশন করেছে, ফুলের টব দিয়ে এত সুন্দর একটি প্রজাপতি তৈরি করেছে, যা খুব সহজে আপনাকে মন কেড়ে নিতে বাধ্য।
এত সুন্দর একটি জায়গা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন।
তো দেখুন দর্শক, এখানে কত সুন্দর করে তারা ডিসপ্লে করে রেখেছে এবং নানা ধরনের রঙিন ফুল দিয়ে সাজানো হয়েছে এই প্রজাপতি। খুবই চমৎকার, আমার কাছে তো অনেক ভালো লাগছে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সম্মানিত দর্শক, সাফিনা পার্কের অন্যান্য নিদর্শন বা মূল আকর্ষণের মধ্যে ডাইনোসর কিন্তু একটি অন্যতম আকর্ষণ। তো এখানে প্রাক ঐতিহাসিক যুগের ডাইনোসরকে তারা এত সুন্দরভাবে কৃত্রিম উপায়ে ডিসপ্লে করে রেখেছে যে এক নজর দেখলে বুঝতেই পারবেন না যে এটি কৃত্রিম নাকি আসল। অনেক সুন্দর, এটি একদম আসল বা বাস্তব ডাইনোসরের মতোই কিন্তু হুঙ্কার দেয়, লেজ নাড়ায়। তো এটি খুবই চমৎকার একটি বিষয়, যারা ছোট বাচ্চাদের নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এটি খুবই আকর্ষণীয় একটি জিনিস। তো একদম অবিকল বাস্তবের মতো কিন্তু এটি দেখতে এবং হুঙ্কারও দেয় একদম ডাইনোসরের মতো। তো আমার কাছে এটি খুবই ভালো লেগেছে। সম্মানিত দর্শক, এখানে কিন্তু আমরা সুন্দর একটি টয় ট্রেন দেখতে পাচ্ছি। যারা এই অভিজ্ঞতাটা নিতে চান অবশ্যই এই ট্রেনে উঠতে হবে। এই এত সুন্দর একটি ট্রেন, বাচ্চা সহকারে গার্জেনরাও কিন্তু এই ট্রেনে উঠতে পারবে এবং এই ট্রেনে পুরো সাফিনা পার্ক ঘুরে দেখতে পারবে। সম্মানিত দর্শক, পার্কের অপোজিটে কিন্তু আমরা আরো একটি ডাইনোসর দেখতে পাচ্ছি এবং এটা আগের তুলনায় অনেক বেশি বড়। আর আমার তো ভয় লাগছে যে যেমন করে এটা হুঙ্কার দিচ্ছে একদম বাস্তব মনে হচ্ছে। তো এত সুন্দর সুন্দর নিদর্শন, আমার কিন্তু নিমেষেই মন ভালো হয়ে গেছে। দর্শক, এখানে আমরা সাফিনা পার্কের আরো একটি সুন্দর নিদর্শন দেখতে পাচ্ছি। এখানে লাভ আকৃতির সুন্দর একটি কাজ করা হয়েছে, এত সুন্দর যে সহজে আপনার কিন্তু মন ভালো করে দিবে। তো অনেক সুন্দর, এটা ফুলের টব দিয়ে ডেকোরেশন করা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এটা সাফিনা পার্কের সৌন্দর্যকে কিন্তু আরো বাড়িয়ে তুলেছে এবং খুবই সুন্দর একটি কৃতিত্ব। তো আমার কাছে অনেক ভালো লাগছে, ঘুরে ঘুরে দেখছি সম্পূর্ণ পার্কটি। দর্শক, সাফিনা পার্কের মূল আকর্ষণের কাছাকাছি আজকে আমরা চলে এসেছি। তো এটি হচ্ছে কৃত্রিম একটি গাছ, তবে কোনোভাবে বোঝার উপায় নেই এটি একটি কৃত্রিম গাছ, কারণ এই গাছটি কথা বলতে পারে, নড়াচড়া করতে পারে। তো তো যারা সারা দিন সাফিনা পার্কে ঘোরাফেরা শেষে ক্লান্ত হয়ে রোদ্র দগ্ধ শরীরে একটু শান্তির আশা খুঁজছেন, তাদের জন্য কিন্তু রয়েছে সুন্দর একটি সুইমিং পুল।
প্রিয় দর্শক, এখানে কিন্তু রয়েছে সুন্দর সুন্দর রাইড। ছোট বাচ্চারা যারা আছেন তারা কিন্তু খুব সহজে এই রাইডগুলো ট্রাই করতে পারবেন।
তো এখানে প্রবেশ মূল্য মাত্র 100 টাকা। যারা এখানে সুইমিং করতে চান, এই রোদ্র দগ্ধ গরমে একটুকে মনকে বা শরীরকে একটু প্রশান্তি দিতে চান, তারা কিন্তু অবশ্যই এটি ট্রাই করতে পারেন।
বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটি রাইড। যে কোনো বয়সী ছেলে মেয়েরাই কিন্তু এই রাইড উপভোগ করতে পারবে। অনেক সুন্দর একটি পরিবেশ এখানে তো এখানে।
এখানে দুইটি রাইড আছে, তো আপনারা চাইলে যে কোনো একটিতে ট্রাই করতে পারেন।
এই যে এত সুন্দর হয় আসলে। আরে বেটা, ঘুরে খেলে চক্কর দেওয়া খালি। আরে মোক যে বসি মনে আছে গাড়িতে বসি।
মাধ্যমিক বিদ্যালয়ে সকল ছাত্রছাত্রী শিক্ষক কর্মচারীদের 10 মিনিটের মধ্যে।
আরে ঘরের সাথে গেলে আমার পাইকে ফেলে দেয়।
ও এটা মনে হয় ইয়ে দিছে গো, ওই যে আবাসিক যে ইয়ে করে না।
হ্যাঁ, এটা কাজ পরশুদিন ফোন দিয়েছিল, বলতে হুমায়ুনের নাম্বার না বললে আছে। তাহলে কি তো হুমায়ুনের গাড়ি পাঠাবে, নাম্বার দিয়েছে, হুমায়ুনের নাম্বার দিয়েছে। না না না, আমি বলি ভাই গাড়ি না, আমি ডাইরেক্ট বলি গাড়ি নাই ভাই,
লোক তো
আমি ডাইরেক্ট বলি গাড়ি ফাঁকা নাই।
মারুনি বুঝলি।
সম্মানিত।